আজকে আমি বানাচ্ছি নতুন একটা রেসিপি, তার নাম হলো ডিম মৌরি। খেতে খুবই অসাধারণ হয়। তা চলুন ভিডিওটা শুরু করি। আমি ডিম কটা সেদ্ধ করে নেবো। জল বসিয়ে দিয়েছি, জলে দিয়ে দেবো অল্প লবণ। ডিম সেদ্ধ করার আগে জলে যদি লবণ দেওয়া হয় তাহলে খোসাগুলো তাড়াতাড়ি ছেড়ে যায়। এবার আমি ডিম কটা দিয়ে দেবো। যতক্ষণ এদিকে ডিম সেদ্ধ হচ্ছে আমি এখানে মৌরি কটা ভেজে নেবো। এক চামচ আমি মৌরি নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, ছোট না বেশি লম্বা লম্বাই কুচি করেছি। আর দিয়ে দেবো টমেটো। এখানে আমি একটা টমেটো নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা, যেগুলো আমি ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ঠান্ডা করে খোসাগুলো ছাড়িয়ে নেবো। ভাজা মৌরিটা আমি এই মিক্সির জারের মধ্যে শুকনো গুঁড়ো করে নেবো। গুঁড়ো করা হয়ে গিয়েছে, এবার আমি এই বাটিতে ঢেলে নেবো। পেঁয়াজ টমেটো যে ভেজে রেখেছিলাম এটাও ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি পেস্ট বানিয়ে নেবো মিক্সিতে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কটা নারকেল কেটে রেখেছিলাম। আমি এখানে শুকনো নারকেলই দিচ্ছি, আপনারা কাঁচা নারকেলও দিতে পারেন। আমি এখানে চারটে ডিমেরই বানাচ্ছি। এবার ডিমগুলো আমি কেটে নেবো। এরকম করে কেটে নিলে কি ডিমের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে নেবো। দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ, দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার ডিম কটা আমি ভেজে নেবো। ডিম ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেবো। এই তেলেই দিয়ে দেবো গোটা গরম মশলা। গরম মশলাতে আমি নিয়েছি একটা লং, দারচিনি আর দুটো এলাচ। এবার আমি এই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবো। এবার দিয়ে দেবো আমি শুকনো মশলা। দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দেবো লবণ। এবার এটাকে মিশিয়ে নেবো, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। মশলা কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছেড়ে গিয়েছে। এবার আমি এই ডিম ভাজাগুলো দিয়ে দেবো। আর এর সাথে দিয়ে দেবো এই ভেজে রাখা মৌরি যে গুঁড়ো করে রেখেছিলাম ওইটা দিয়ে আমি মিশিয়ে নেবো।
আজকে যে আমি ডিমের রেসিপিটা বানালাম এর মধ্যে আদা রসুন আমি ব্যবহার করিনি, আর আদা রসুন ছাড়া এটা খেতে দারুণ লাগে। এই ডিম মৌরির রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। ভিডিওটা পুরো দেখবেন, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার দিয়ে দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো এই কেটে রাখা ধনেপাতা। ডিমের রেসিপিটা আমার পুরোই কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এই রেসিপিটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করে নেবেন। এই ডিম মৌরির রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কিরকম লেগেছে আপনাদের। আজকের জন্য এই পর্যন্তই, দেখা করবো আবার আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে।